সেপ্টেম্বর নাগাদ বৃষ্টি কমে যাবে, কমবে ডেঙ্গু সংক্রমণও। সিটি কর্পোরেশনের এমন বক্তব্যে অনেকে ডেঙ্গু পরিস্থিতি ভালো হওয়ার আশাবাদ ছিল। তবে অক্টোবরেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, বরং গত সপ্তাহখানেকের তথ্য বলছে প্রতিদিনই একটু একটু করে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ। বছরের শুরু থেকে ডেঙ্গু সংক্রমণ তেমন একটা না থাকলেও জুলাই মাসে মাত্রা ছাড়িয়ে যায়। এরপর থেকে সেপ্টেম্বর পর্যন্ত আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। সংক্রমণ তেমন একটা কমেনি অক্টোবরেও। দেশে সবশেষ চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন দুইশো তিন জন। এর মধ্যে কেবল রাজধানীর বিভিন্ন হাসপাতালেই ভর্তি হয়েছেন একশো সত্তর জন। আগের দিন সারা দেশে আক্রান্ত হয়েছিলেন একশো সাতানব্বই জন আর ঢাকার হাসপাতালগুলোতে ভর্তি হয়েছিলেন একশো একান্ন জন। এদিকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হয়েছিল সেপ্টেম্বর নাগাদ বৃষ্টি কমে যাবে, এতে ডেঙ্গু পরিস্থিতিরও উন্নতি হবে। কিন্তু অক্টোবর মাসেও কমছে না সংক্রমণ।
কেন বাড়েনি এবছর, কেন বেড়েছে? যদি দেখেন এখন কিন্তু অক্টোবর মাস, দিন অনেক ছোট হয়ে গেছে, শীত আসি আসি করছে, কিন্তু বৃষ্টি কিন্তু থেমে যায়নি। এই যে দুই দিন রোদ হচ্ছে, আবার একদিন বৃষ্টি হচ্ছে, এরকম একটু করে বৃষ্টি হলে বৃষ্টির পানিগুলো জমলে সেইগুলো জায়গায় কিন্তু এডিস মশার লার্ভাগুলো জন্মায় এবং যার ফলে ডেঙ্গির প্রকোপটা প্রলম্বিত হচ্ছে। আমাদের জনস্বাস্থ্য বিশেষজ্ঞ যারা আছেন, আমি নিজেও একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, তারপরেও আমাদের যারা এন্টোমোলজিস্টরা আছেন তাদের সাজেশন এবং তাদের থেকে আমরা যে ইয়েটা পাচ্ছিলাম, ফোরকাস্টিং আমরা যেটা পাচ্ছিলাম, তাতে করে আমরা আশা করছিলাম যে এটা হয়তো at the end of September এটা কমে যাবে এবং কমেছেও কিছুটা, তবে আশানুরূপ অবশ্যই কমেনি, কারণ আমরা এক্সপেক্ট করছিলাম যে মিড অফ অক্টোবর থেকে এটা অলমোস্ট জিরোতে চলে আসবে, এরকম একটা আমরা এক্সপেক্ট করছিলাম।
ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে জনগণকে আরও সচেতন হওয়ার পরামর্শ তার।
এডিস মশা নিয়ন্ত্রণের জন্য আপনার কলকাঠি অনেকটাই কিন্তু আমার নাগরিকদের হাতে, এটা কিন্তু আমরা বারবারই বলে এসেছি, আবারও বলছি যে আমি যদি এই ক্ষেত্রে, কারণ এটা মনে করো আপনার জন্মাচ্ছে কোথায়, আগে আমার এই জায়গাটা দেখতে হবে। আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের ভেতরে, আপনার বাড়ির টবের ভেতরে, বাড়িতে ফেলে দেওয়া, ছাদের ভেতরে রাখা আপনার খাবারের কন্টেইনার, দইয়ের হাঁড়ি, তারপরে টব, টায়ার, এগুলোর ভেতরে জন্মাচ্ছে এবং সেগুলো জায়গায় কিন্তু আমার প্রবেশাধিকার নাই, আমার কর্মীদের প্রবেশাধিকার কিন্তু সেখানে নাই এবং সেইটা দায়িত্ব কিন্তু আমাদের নাগরিকবৃন্দের, তারা নিজেদের বাড়িঘর আঙিনা পরিষ্কার রাখবে, এই কথাটা আমরা বারবার বলছি। এবং আপনারা জানেন যে আমরা সুস্থতার জন্য সামাজিক আন্দোলন নামে একটা আন্দোলনও করেছি। মেয়র মহোদয় যেটা থেকে বলছেন যে দশটায় দশ মিনিট প্রতি শনিবার নিজ নিজ বাসাবাড়ি করি পরিষ্কার, এই আন্দোলন কিন্তু আমার অব্যাহত রয়েছে, চলমান রয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন উনিশ হাজার তিনশো ছত্রিশ জন আর দেশের বিভিন্ন স্থানে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন তিয়াত্তর জন।
এর আগে ডেঙ্গু সংক্রমণ বাড়তে থাকায় গত আগস্টে রাজধানীর ছয়টি হাসপাতালকে ডেঙ্গু রোগীদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়। তাতেও অন্যান্য হাসপাতালে কমেনি ডেঙ্গু রোগীর চাপ। গত চব্বিশ ঘন্টার হিসাবসহ বর্তমানে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আটশো তেষট্টি জন। এর মধ্যে কেবল রাজধানীর ছেচল্লিশটি সরকারি ও বেসরকারি হাসপাতালেই চিকিৎসাধীন সাতশো বিশ জন।